হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নুর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাস কাপ মাছ রান্না। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হলুদ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এই মাছগুলো আমি কষান করব। তারপর আমি মরিচের গুঁড়া অল্প করে দিচ্ছি, যে জায়গায় আমি কাঁচা মরিচও ব্যবহার করব। তারপরে এটার মধ্যে জিরার গুঁড়া দিচ্ছি, স্বাদ মতো লবণ, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। শুধু মাছ, যেহেতু মাছ ভুনা করব তার জন্য একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। তারপরে একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা আপনাদের ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে আমি কাঁচামরিচ বাটা দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। দেখতে পারতেছেন যে আমি কীভাবে হাতের সাহায্যে মাছগুলো মেখে নিচ্ছি। আর এইভাবে মাছ কষানো করলে খুবই মজা হয়, মানে কাঁচা মাছের মাছের কষানোর স্বাদটাই অন্যরকম। দেখতে পারতেছেন আমি হাতের সাহায্যে ইয়ে করে হালকা একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে এটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। হালকা বাদামি কালার করে পেঁয়াজগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মাছগুলো মেখে রাখছিলাম সেই মাছগুলো দিয়ে নেব। এই যে মাছগুলো আমি দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে আর পেঁয়াজের সাথে মিশিয়ে দেব। আর বিশ্বাস করবেন না ভাই, মাছ কষানটা খুবই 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 মজা লাগে খেতে। আমাদের এখানে একটা মানে খুব জনপ্রিয় একটা খাবার, যা কাঁচা মাছ কষান। আমি আমি যখন ছোট ছিলাম আমাদের বাড়িতে দেখি না এইভাবে মাছ কষান করে খাইতে। আমি আমার শ্বশুর বাড়িতে আসার পর শিখছি, কারণ আমাদের ওখানে ঢাকার ওদিকে বেশিরভাগ মাছ মাছ মানুষে ভেজেই খায়। আমি এখানে আসি এইভাবে মাছ রান্না শিখছি, কিন্তু এই মাছটা খেতে খুবই মজা, মানে আসল মাছের স্বাদ এই মাছ কষানোর মধ্যে পাওয়া যায়। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তারপর ঢাকনা সরাইয়া একটু নাড়াচাড়া করে আমি হালকা একটু পানি দিয়ে নিচ্ছি, মাছটা কষায় নিব। এটাকে হালকা করে নাড়াচাড়া করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। দেখতে পারতেছেন একটু হালকা করে নাড়াচাড়া করে এটাকে মাছটাকে উল্টে পাল্টে দেব।
হাতের সাহায্যে আলতোভাবে এই মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। আপনি ভিডিওতে দেখতে পারতেছেন যে আমি কিভাবে মাছগুলোকে উল্টো উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে আপনি আপনার স্বাদ মতো লবণটা দেখে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। যদি কম হয়ে থাকে অল্প একটু ছিটা দিয়ে নেবেন। তারপরে মাছটা কষানো হয়ে গেছে, আমি এখন এটার মধ্যে ঝোল দিয়ে নিচ্ছি, যে আপনারা যতটুকু ঝোল খাবেন ওই অনুযায়ী ঝোল দিবেন। তো ঝোল দেওয়া হয়ে গেছে, এখন নাড়াচাড়া হালকা করে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিতে হবে। যতক্ষণ না হয়েছে ওই পর্যন্ত রান্না করে নিতে হবে। মাঝে মাঝে একটু হালকা করে নাড়াচাড়া করে দিবেন। তো আমি অল্প একটু জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। মাছটা যখন বলক আসছে তখন আমি অল্প একটু জিরার গুঁড়া দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি যেন এলাস দুই পাশেই হয় ভালো করে। বিশ্বাস করবেন না, এই মাছটা খেতে খুবই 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 মজা। এই যে এটার ফাইনাল লুক, যদি এই যে এটা খেতে খুবই মজা, খুবই মজা, কাঁচা মাছের তুলনা হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।